লিভারের জন্য উপকারী খাবারগুলি কি কি জেনে নিন। নাম্বার 1, শাকসবজি, যেমন পালং শাক, ব্রোকলি এবং অন্যান্য সবুজ শাকসবজিতে ক্লোরোফিল থাকে, যা লিভারের জন্য ভালো। নাম্বার 2, ফল। ফলের মধ্যে রয়েছে আপেল, বেরি, আঙ্গুর এবং কলা লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে। নাম্বার 3, মাছ। মাছের মধ্যে রয়েছে স্যামন, টুনা এবং সার্ডিনের মতো চর্বিযুক্ত মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে। নাম্বার 4, বাদাম ও বীজ। বাদাম ও বীজের মধ্যে রয়েছে কাঠবাদাম, আখরোট, সূর্যমুখীর বীজ এবং কুমড়ার বীজে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। নাম্বার 5, হলুদ ও রসুন। হলুদ ও রসুনে থাকা কারকিউমিন এবং রসুনে থাকা উপাদান লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। Number 6, olive oil. Olive oil লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। নাম্বার 7, কফি। কফি লিভারকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। নাম্বার 8, ডিম। ডিমে থাকা কোলিন লিভারের জন্য উপকারী।